শরীয়তপুরের রাজগঞ্জ আড়িগাঁও বেড়িবাঁধের কাজ শেষে স্বস্তি এলো এলাকাবাসীর মনে। শরীয়তপুরের রাজগঞ্জ আড়িগাঁও বেড়িবাঁধের নির্মাণ কাজ শেষ হয়েছে, যা এলাকার বাসিন্দাদের মধ্যে স্বস্তি ফিরিয়ে এনেছে। এই বেড়িবাঁধের পাশ ঘেঁষে নির্মিত রাস্তাটি চারটি ইউনিয়নের লোকজনের নির্বিঘ্নে চলাচলের সুযোগ করে দেবে। শরীয়তপুর পানি উন্নয়ন বোর্ড পাউবো জানায়, শরীয়তপুরের রাজগঞ্জ আড়িগাঁও সড়কটি দুই হাজার সতেরো সালে কীর্তিনাশা নদীর ভাঙনের কবলে পড়ে। দীর্ঘ পাঁচ বছর ধরে এখানে পাঁচশো মিটার সড়ক নদীতে বিলীন হয়ে যায়, ফলে পুরোপুরি বন্ধ হয়ে যায় যানবাহনের চলাচল। এর পাশাপাশি পঁচিশটি পরিবারের ঘরবাড়ি নদী গর্ভে যাওয়ার হুমকিতে ছিল। এই ভঙ্গুর পরিস্থিতির কারণে স্থানীয় জনগণের বসবাস এবং চলাচলে বিঘ্ন ঘটছিল। এ অবস্থায় পানি সম্পদ মন্ত্রণালয় নড়িয়া থেকে মাদারীপুরের রাজারচর পর্যন্ত নদীর তীর রক্ষা বাঁধ নির্মাণের উদ্যোগ নেয়। দুই হাজার একুশ সালে তিনশো উনিশ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন করা হয়, যা শরীয়তপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের চরপাতানিধি এলাকার পাঁচশো মিটার অংশকে অন্তর্ভুক্ত করে। কাজটি করছে আমীর ইঞ্জিনিয়ারিং নামের একটি প্রতিষ্ঠান, যাদেরকে গত বছরের মার্চে কার্যাদেশ দেওয়া হয়। এখন পর্যন্ত আরও একশো মিটার এলাকা নদীতে ধসে পড়ার কারণে সেখানে গভীর খাদের সৃষ্টি হয়েছে। এই ভাঙন ঠেকাতে স্থানীয় পাউবোর শ্রমিকরা দ্রুত ব্যবস্থা নিচ্ছেন এবং ব্লক ফেলছেন যাতে নদীর ভাঙ্গন রোধ করা যায়। বর্তমানে এই কাজটি প্রায় শেষ। স্থানীয় জনগণ এই উদ্যোগে আশাবাদী, কারণ এটি তাদের নিরাপত্তা এবং ভবিষ্যৎ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ মকিম হোসেন বলেন, এই প্যাকেজটার মাধ্যমে আমরা একটি সুন্দর রাস্তা ডেভেলপ করেছি। এখন এই রাস্তা দিয়ে চারটি ইউনিয়নের লোকজন নির্বিঘ্নে চলাচল করতে পারবে। এটি স্থানীয় জনগণের জন্য একটি আশার আলো, কারণ তারা এখন নিরাপদে এবং নিশ্চিন্তে চলাচল করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে রাজগঞ্জ এলাকা। এই অঞ্চলে প্রায় দুই বছর যাবৎ এটা ভাঙ্গন এলাকা ছিল এবং এই অংশটুকু পুরো এই অংশটুকু ভাঙ্গে ওই বাড়ির কর্নার পর্যন্ত পানি ওয়াটার লেভেল পর্যন্ত চলে গেছিল। সেই অংশটুকু এই প্যাকেজটা মাধ্যমেই রিকভার করে আজকে এই সুন্দর একটা রাস্তা হ্যাঁ, ডেভেলপ করা হয়েছে এবং এখন এই রাস্তা দিয়ে চারটে ইউনিয়নের লোকজন চলাফেরা করে। এই লোকজন এখন নিশ্চিন্তে নির্বিঘ্নে চলাচল করতে পারবে, এটা আমরা আশা করি আর কি। আমাদের যে নদীর কাজ বেড়িবাঁধ, এই প্রোটেক্টিভ ওয়ার্ক, এটা আমরা বান্ধে অলরেডি কাজটা কমপ্লিট করে ফেলছি। কিছু ডাম্পিং বাকি আছে, এটা চলমান আছে, হয়তো বা আগামী এক সপ্তাহ দশ দিনের মধ্যে আমাদের একটা পরিপূর্ণ কাজটা শেষ হয়ে যাবে। কিন্তু এখন হচ্ছে এই কাজটা হচ্ছে যে রাস্তাটা, এটা হচ্ছে এলজিডির কাজ। এলজিডি যদি এই রাস্তাটা করে দেয় তাহলে জনগণের স্বস্তি মনে ফিরবে এবং এখানে যে ভাঙ্গার যে ভয়টা ছিল আশা করি আর ভাঙ্গনে হবে না। যে বার্তা দিচ্ছে আল্লাহর রহমতে আগামী আল্লাহ রাখলে অনেক দিন থাকবে এই বাঁধটা ইনশাল্লাহ।
আগে থেকে মোটামুটি দেখতেছি অনেকটা ভালোই, হ্যাঁ, চলার মতন অনেক কায়দা। আগে তো আমাদের বাসায় গেলে।
করেন যে যদি ঠিক করে, এখন যেহেতু বেড়িবাঁধের কাজ হইছে, ঠিক আছে, এখন মনে করেন।